প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Atiq eighty three math হতে। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আজকে অনার্স চতুর্থ বর্ষের ডিসক্রিট ম্যাথমেটিক্স, বিচ্ছিন্ন গণিত, নেটওয়ার্ক ফ্লো অর্থাৎ নেটওয়ার্ক প্রবাহ হতে প্রদত্ত এসটি নেটওয়ার্ক হতে এসটি এসটি নেটওয়ার্ক হতে এ বি সি ডি বিন্দুতে প্রবাহের নিত্যতা সূত্র যাচাই করো। দুই নম্বর, নির্দেশিত প্রবাহের মান নির্ণয় করো। আরেকটা হচ্ছে যে ভিএস সমান S A C D S A C D এবং ভিটি সমান B E B E T দ্বারা সংজ্ঞায়িত। এসটি কাট ভিএস ভিটি এর ধারণ ক্ষমতা নির্ণয় করো। আমাদের মনে রাখতে হবে পরেরটা হচ্ছে প্রবাহ আর আগেরটা কিন্তু ধারণ ক্ষমতা, অর্থাৎ এখানে ফোর হচ্ছে এস এ বাহুতে ধারণ ক্ষমতা ফোর আর প্রবাহ হচ্ছে থ্রি। এস এ চার নম্বর প্রশ্ন, এস এ ডিটি বরাবর কি প্রবাহ বৃদ্ধি করা যাবে? যদি সম্ভব হয় তবে কীভাবে? যদি প্রবাহটি গরিষ্ঠ, প্রদত্ত প্রবাহটি কি গরিষ্ঠ, ব্যাখ্যা করো। আমাদের এই হচ্ছে প্রশ্ন, এই প্রশ্নের আলোকে আমাদের অ্যান্সার করতে হবে। তাহলে আমাদের নির্ণয় করতে হবে, দেখো এ বিন্দুতে প্রবাহের নিত্যতা সূত্র, অর্থাৎ এ বিন্দুতে কি পরিমাণ প্রবাহ জমা হচ্ছে এবং কি প্রবাহ প্রবাহ এক্সিট হচ্ছে। আমরা সবসময় মনে রাখবো এটা হচ্ছে ধারণ ক্ষমতা, এটা হচ্ছে প্রবাহ। সবসময় এটা ধারণ ক্ষমতা, এটা প্রবাহ, অর্থাৎ পরেরটা প্রবাহ আগেরটা ধারণ ক্ষমতা। তাহলে দেখি এ বিন্দুতে সামেশন ভি, ভি মানে ভার্টিক্স মানে শীর্ষবিন্দু, এফ অফ প্রবাহ, এই জন্য আমরা দিলাম ভি এ, ভি হচ্ছে একটা চলক, ভি হতে বলো এ বিন্দুতে আসতেছে কোথায় থেকে? এ বিন্দুতে দুই জায়গা থেকে আসতেছে, একটা এস এ আর একটা হচ্ছে কত বলতো সি এ। লক্ষ্য করো এস থেকে এতে আসতেছে সেটা কত থ্রি একক আর হুম থ্রি প্লাস আর সি হতে এতে আসতেছে, এই যে চিহ্ন দেখে বললাম আমি ওয়ান একক, মোট হচ্ছে কত ফোর। আরেকটা সামেশন হুম সামেশন আমরা দিই এভাবে, সামেশন এফ অফ এফ মানে ফ্লো, প্রবাহ, এ ভি, এখানে ভি, এখান থেকে যাচ্ছে কোথায় যাচ্ছে দেখি আমরা, এফ অফ এ থেকে যাচ্ছে বিতে, তাহলে এ বি, এ থেকে যাচ্ছে ডিতে, এ ডি, তাহলে এ থেকে যদি বিতে যায় সেটা হচ্ছে কত বলতো ওয়ান, এই যে ওয়ান, আর এ হতে ডিতে যাচ্ছে সেটাও কিন্তু ওয়ান, তাহলে ওয়ান ওয়ান টু। দেখো এখানে প্রবাহের নিত্যতার সূত্র প্রযোজ্য হয় নাই, কারণ এখানে এই পরিমাণ প্রবাহ জমা হচ্ছে আর এই প্রবাহ পরিমাণ প্রবাহ একদিক হচ্ছে, তার মানে দুটো সমান নয়। সুতরাং হুম আমরা লিখতে পারি যেহেতু summation V F of V A not summation V F of A V, সুতরাং সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এই ফোর এবং টু দুটা সমান নয়, অর্থাৎ summation V F of V A এবং summation V F of A V সমান নয়, সুতরাং এই বিন্দুতে প্রবাহের নিত্যতার সূত্র প্রযোজ্য নয়। আচ্ছা, তোমাদেরকে বলে রাখছি আজকে আমার এটা হচ্ছে থার্টি সিক্সতম লেকচার, অর্থাৎ এই কোর্সের জন্য টোটাল থার্টি সিক্স ছত্রিশটা লেকচার আছে। আমাদের আরও সংযোজন বিয়োজন যদি প্রয়োজন হয় করব, তবে এটাই থার্টি মানে ছত্রিশটা লেকচারই যথেষ্ট এটার জন্যে, বইয়ের জন্যে। তবে এরপরেও দেখে দেখে তোমাদের যদি কোনোটা প্রয়োজন মনে করো তাহলে যদি মনে করো তাহলে আমি তোমাদের অ্যাড করে দেবো এটা লেকচারগুলা। আমার পেড কোর্স এই সাবজেক্টে কমপ্লিট করা আছে, পেড কোর্সের জন্য রেকর্ড ক্লাস করা আছে এবং আমি পিডিএফ আকারেও এই লেকচার শিটগুলো পিডিএফ আকারেও রেখেছি। তোমরা নিজেরা এবং তোমাদের বন্ধু বান্ধব যারা পরিচিত জন আছে তাদেরকে আমার YouTube channel Atiq eighty three subscribe করতে বলবা, আর কেউ যদি আগ্রহী থাকে তাকে উদ্বুদ্ধ করবা আমার এই পেড কোর্সে অংশগ্রহণ করার জন্যে। এই জন্য আমার WhatsApp number zero one five একাত্তর বাহাত্তর উনিশশো আটাত্তর, অর্থাৎ জিরো ওয়ান ফাইভ একাত্তর বাহাত্তর উনিশশো আটাত্তর এই নাম্বারে নক দিতে বলবা। হ্যাঁ, আচ্ছা, আর পরবর্তীতে আমার প্রশ্নে যাই।
বি বিন্দুতে ভি বি হতে পারে ভার্টিক্স অর্থাৎ শীর্ষবিন্দু হতে বিতে যাচ্ছে, ভি হতে বিতে যাচ্ছে, তাহলে ভি হতে বি হচ্ছে শীর্ষ একটা চলক এখানে, সেই চলকটা কত বিতে যাচ্ছে, কোনটা কোনটা দেখো, এ হতে বিতে যাচ্ছে আর কোনোটা বিতে যাচ্ছে না, তাহলে আমরা এটা লিখতে পারি এ বি, এ বি সমান এ বি সমান দেখো এখানে কত ওয়ান। এবং আরেকটা নেই আমরা summation V F of B V, অর্থাৎ বি হতে যেখানে যাচ্ছে, বি হতে দেখো কোথায় যাচ্ছে, সিতে যাচ্ছে, বিসি, বি হতে যাচ্ছে কোথায়, ইতে যাচ্ছে, এফ অফ কত বিই, বি হতে যাচ্ছে টিতে, এফ অফ বিটি। লক্ষ্য করো এখানে বিসি বিসি এখানে কিন্তু আসছে ওয়ান, আর বিই এখানে জিরো, বিটি এটাও কত জিরো, তাহলে হচ্ছে ওয়ান জিরো প্লাস জিরো সমান ওয়ান। তার মানে এই দুইটা কিন্তু সমান, এটা এবং এটা সমান। এখানে আমরা দেখলাম যে এটা বি বিন্দুতে ভি বি একমাত্র বিতে যাচ্ছে হচ্ছে এ হতে, তাহলে এটা মান কত ওয়ান, এ বি ওয়ান, হুম এটার মান হচ্ছে কত বলতো, হুম সরি এ বি বি, এখানে এ বি এটার মান কত ওয়ান। পরেরটা হচ্ছে বি হতে ভিতে যাচ্ছে, এরকম আছে বি হতে যাচ্ছে সিতে, বিসি, বিই এবং বিটি, বিটি এগুলার মান কত one plus zero plus zero one, যেহেতু দুইটা মান সমান হয়েছে সুতরাং কত বলতো বি বিন্দুতে প্রবাহের নিত্যতার সূত্র প্রযোজ্য। এখানে বি বিন্দুতে প্রবাহের নিত্যতার সূত্র প্রযোজ্য। ই বিন্দুতে, ই আসলে এটা ই হবে, এটা সি নয়, এটা ই, তাহলে ই বিন্দুতে ভি ই অর্থাৎ F of F V E, তাহলে বি ই আছে এখানে কত বিই আর হচ্ছে ডিই, অর্থাৎ এই চিহ্ন দেখে কিন্তু আমি বলতেছি, এই চিহ্ন দেখে যে এটা ডি বি থেকে ইর দিকে যাচ্ছে, ডি থেকে ইর দিকে যাচ্ছে, তাহলে আমরা এটা পাচ্ছি কত জিরো, আরেকটা পাচ্ছি কত বলতো থ্রি, তাহলে জিরো প্লাস থ্রি সমান থ্রি। আবার যখন ই হতে ভি, ভি মানে এখানে চলক, সেই ভিটা কত টি, তাহলে টি দিকে যাচ্ছে সেটা কত বলতো থ্রি, থ্রি, তাহলে দেখতে পেলাম যে এটাও থ্রি এটাও থ্রি, যদি এটা সমান, সুতরাং এই বিন্দুতে নিত্যতার সূত্র প্রযোজ্য। আমরা পরবর্তীটা দেখি।
হুম নির্দেশিত প্রবাহের মান, ভ্যালু অফ ফ্লো। এখানে দেখো ভি এস থেকে যাচ্ছে কত এতে, আর এস থেকে যাচ্ছে সিতে, তাহলে এখানে আছে কত S A V F F S B, S V হচ্ছে চলক, তাহলে S A S C, S A S C, অর্থাৎ এস থেকে দুইটা জায়গায় যাচ্ছে, এ বিন্দুতে যাচ্ছে আর সি বিন্দুতে যাচ্ছে। তাহলে এ বিন্দুতে মান কত হচ্ছে, কত জমা হচ্ছে থ্রি, আর এখানে কত টু, তাহলে থ্রি প্লাস টু ফাইভ। আবার যদি এটাই বলি যে টিতে কি কি জমা হচ্ছে, টিতে জমা হচ্ছে দেখো বি থেকে আসতেছে বিটি, তাহলে আমরা লিখতে পারি কত value of F summation V F B T কত জিরো এফ বিটি ইটি আর হচ্ছে ডিটি। বিটি হচ্ছে কত বলতো, এফ বিটি কত জিরো, এফ ইটি কত থ্রি, এফ ডিটি কত টু, তাহলে থ্রি প্লাস টু সমান হচ্ছে ফাইভ। অতএব প্রদত্ত প্রবাহের মান ফাইভ। তিন নাম্বার, এখানে দেখো ভিএস, আমাদের তিন নম্বর প্রশ্নটা ছিল এরকম যে ভিএস এটা দেওয়া আছে এবং ভিটি এটা দেওয়া আছে, বিইটি দ্বারা সংগৃহীত। তাহলে এসটি কাঠ এর কাঠ এর ধারণ ক্ষমতা ক্যাপাসিটি, ধারণ ক্ষমতা ক্যাপাসিটি সিএফ ভিএস ভিটি সমান আমরা লিখতে পারি দেখো এখানে সামেশন you একটা উপাদান সেটা হচ্ছে কত ভিএস এর উপাদান কমা ভি হচ্ছে কত ভিটি এর উপাদান, এখানে C of hmm C of U V. তাহলে ক্যাপাসিটি কি কি ক্যাপাসিটি আছে এটার, তাহলে আমরা দেখি ভিএস এর সাথে দেখো এখানে এরকম আছে ভিএস, এস এর সাথে কার কার সম্পর্ক আছে এই পাশের, এস এর সাথে দেখো এখানে এস, এস এর সাথে এস এর সাথে বির সম্পর্ক নাই, এস এর সাথে বির সম্পর্ক নাই, সরাসরি সম্পর্ক নাই, এস এর সাথে ই এর সম্পর্ক নাই, এস এর সাথে টি এর সম্পর্ক নাই, তার মানে এস এর সাথে কারো সম্পর্ক নাই। এখন দেখি এর সাথে, এর সাথে দেখো সম্পর্ক আছে, এই পাশে এ, এর সাথে সম্পর্ক বি, হ্যাঁ আছে এ বি, তাহলে সি এ বি একটা প্লাস, দেখি আবার এর এর সাথে কার সম্পর্ক, ইতে সম্পর্ক আছে কিনা, না, এর সাথে এর সম্পর্ক নাই, এর সাথে টির সম্পর্ক নাই, নাই, এর সাথে শুধু বির সম্পর্ক। এবার দেখা দেখবো আমরা সির সাথে কার কার সম্পর্ক আছে, এই পাশের সাথে সম্পর্ক নির্ণয় করতে হবে। সির সাথে বির সম্পর্ক আছে, তাহলে সি কত বলতো, এটা এই সি মানে কিন্তু ক্যাপাসিটি, আর এই সি হচ্ছে ভার্টেক্স মানে বিন্দু, সি বি প্লাস সির সাথে দেখি ইর সম্পর্ক আছে কিনা, না, সির সাথে ইর সম্পর্ক নাই, সির সাথে টি এরও সম্পর্ক নাই, তাহলে এটা শেষ। এবার দেখবো আমরা ডির সাথে কার কার সম্পর্ক আছে। ডির সাথে বি, ডির সাথে বির সম্পর্ক নাই, ডি বি সম্পর্ক নাই। ডির সাথে ইর, ই এর সম্পর্ক, ডি, ইয়েস, ডির সাথে ই এর সম্পর্ক আছে, তাহলে সি কত বলতো, এটা ক্যাপাসিটি ডি ই, আর ডির সাথে কার সম্পর্ক আছে, টির, ইয়েস, ডির সাথে টিরও সম্পর্ক আছে, তাহলে লিখবো কত, সি ডিটি। তাহলে আমরা ক্যাপাসিটি পাচ্ছি কত কত পাচ্ছি দেখি, দেখো A B, A B, A বিতে ক্যাপাসিটি সবসময় বাম পাশে থাকবে, ক্যাপাসিটি মানে ধারণ ক্ষমতা এটা থাকবে বাম পাশে আর ফ্লোটা থাকবে ডান পাশে। তাহলে দুই two plus C B, C B, C B, C B দেখো কত বলতো, সিবি ক্যাপাসিটি কত, সিবি, হ্যাঁ না, এর সাথে সিবির সম্পর্ক আছে কি, এর সাথে সিবির সম্পর্ক নাই, না এটা নাই, এটা একটা ত্রুটি হয়ে গেছে, কারণ বি থেকে সিতে আসছে কিন্তু সির থেকে বিতে যায় নাই, সিবি নাই, এটা বাদ, এটা বাদ পড়বে, সিবি নাই। তাহলে কত ডি, ডি থেকে ই, হ্যাঁ আসছে, তাহলে ডি থেকে ই কত বলতো পাঁচ প্লাস ফাইভ, আর দেখি ডি থেকে টিতে, ডি থেকে টিতে কত বলতো চার, তাহলে চার পাঁচ নয় আর কত দুই এগারো, তাহলে আমরা পেয়ে গেলাম এগারো। সুতরাং নির্ণয় ধারণ ক্ষমতা অতএব নির্ণয়, তাহলে অতএব নির্ণয় ধারণ ক্ষমতা এগারো পেয়ে গেলাম। এস এ ডিটি পথ বরাবর প্রবাহ বৃদ্ধি করা সম্ভব। দেখো এস এ ডিটি, দেখো এখানে আছে চার তিন, তাহলে এখানে এক বৃদ্ধি করা যাবে, এখানে কত বলতো এর থেকে ডিতে দুই এক, তাহলে এখানে এক বৃদ্ধি করা যাবে, সমান হবে। এখানে কত বলতো চার থেকে ডি থেকে টিতে দুই বৃদ্ধি করা যাবে, কারণ এখানে চার আছে এখানে দুই আছে, তার আর দুই নেওয়া যাবে, কিন্তু মিনিমাম হচ্ছে কত এক, কারণ এখানে এক যোগ করলে এটা হবে তিন, এটা হবে দুই, এটা হবে চার, তাহলে সমান হয়ে যাবে, তখন আর মানে এর থেকে বৃদ্ধি পাবে না। এসিডিটি পথ বরাবর প্রবাহ বৃদ্ধি করা সম্ভব। এই পথের প্রত্যেক বাহু বরাবর এক একক প্রবাহ বৃদ্ধি করলে প্রবাহের মান হবে summation B F S B, A S থেকে বিতে যাচ্ছে, এস থেকে যাচ্ছে এতে আর এস থেকে সিতে, তাহলে কত তখন হয়ে যাবে কত, এটা আছে কত থ্রি, তাহলে এক বৃদ্ধি করার কারণে হয়ে যাবে ফোর, আর এটা টু আছে টুই থাকবে, এটা মোট কত হয়ে গেল সিক্স। এখানে দেখো লক্ষ্য করলাম যে যেহেতু এস এ ডিটি, এই এস এ ডিটি পথ বরাবর ডিটি পথ বরাবর প্রবাহ এক করে বৃদ্ধি করা যায়, আগে আমরা পড়লাম, তাহলে কি বলতো বৃদ্ধি করা যায়, সুতরাং প্রদত্ত প্রবাহটি গরিষ্ঠ নয়। তাহলে আমাদের সবগুলো অ্যান্সার পেয়ে গেলাম। আমাদের লক্ষ্য করো এই প্রশ্নে আমাদের যে কটা চাওয়া ছিল, অর্থাৎ এসটি নেটওয়ার্কের এই চিত্র দেওয়া থাকবে এবং এক দুই তিন চার বা পাঁচ এই কয়টাও আসতে পারে অথবা এর থেকে কমও আসতে পারে। আমাদের সবটি অ্যান্সার আমরা অ্যান্সার করেছি।
এর মাধ্যমে মূলত আমাদের ডিসক্রিট ম্যাথের শেষ অঙ্কটি করলাম আর কি। ডিসক্রিট টোটাল থার্টি সিক্স এবছরের জন্যে, তবে এটা সংযোজন বিয়োজন হবে, প্রত্যেক বছরই এই কোর্স আপডেট হবে। কিছু হয়তো প্রশ্ন বাদ যাবে, কিছু প্রশ্ন নতুন করে আসবে। আমি তোমাদের আজকে আমি চেষ্টা করব খুব দ্রুত সাজেশন দিয়ে দিতে এবং সাজেশন অনুসারে পড়াচ্ছি। তোমরা পেড কোর্সে তোমাদের পরিচিত জনদেরকে অ্যাড করো, চেষ্টা করো বৃদ্ধি করার জন্যে। আর আমার YouTube channel Atiq eighty three math এটা সাবস্ক্রাইব করার আহ্বান জানাচ্ছি সকলকে। সকলের জন্য শুভকামনা রইল, ভালো ফলাফল অর্জন করো। আমার অন্য অন্য সাবজেক্টের পেড কোর্স চলমান আছে, সেগুলো তোমরা যুক্ত হতে পারো। সকলের জন্য শুভকামনা।